যে কোনো ব্যথা বেদনার জন্য চলে আসবেন। এই যে রক্ত কোলান্ত গাছটা ব্যবহার করবেন দাদা, যেরকম মানুষের ভিতরে রক্ত আছে সেরকম গাছের ভিতরে রক্ত আছে। এটা কাটতে গেলেই লাল হবে দাদা। এটা যে কোনো পুরনো ব্যথা, যতদিনকারই ব্যথা, যিনাদের শিরা নার্ভে বাতের ব্যথা, যিনারা বসতে গেলে উঠতে পারেন না, কাজকর্মটা করতে পারেন না, বসা কাজটা দাদা করতে পারেন না, যিনাদের সুগার ডায়াবেটিসের জন্য, অ্যালার্জি চুলকানির জন্য দাদা, এই যে রক্তকলান্ত গাছটা দেখে যাবেন, কাটতে গেলেই লাল দাদা। এটা কাটতে গেলেই লাল হবে, যেরকম মানুষের ভিতরে লাল আছে সেরকম গাছের ভিতরে লাল আছে দাদা। আর এটা হিয়ানত করবেন, অহংকার দেখাবেন, চলে যাবেন, মনে করবেন কি না কি এটা। এটা কুদরতি বালা জিনিস, নিজের হাতে কোনো তৈরি না, গাছ বানিয়েছে উপরওয়ালা, মানুষ বানায়নি দাদা। এটা যতদিনকারই পুরনো ব্যথা বেদনা, কনকনি, অ্যালার্জি, চুলকানি আছে, পা থেকে পুরনো ব্যথা, বলবেন না কি আর শরীরে ব্যথা আছে, এটা দুই থেকে তিনটে দিন ব্যবহার করবেন, বলবেন ব্যথা, বলবেন ভাই এটা ওষুধ না, এটা ধোঁয়া দিয়ে গেছিল, এটা কুদরতি ওয়ালা জিনিস দিয়ে গেছিল। রক্ত কোলান্ত গাছটা ব্যবহার করবেন, এটা যতদিনকারই পুরনো ব্যথা, যিনারা ওষুধের দ্বারাই চলছেন, যিনারা ওষুধের দ্বারাই বেঁচে আছেন, বারো মাস ওষুধ খেয়েছেন, বারো মাস ওষুধ খেয়ে বেঁচে আছেন, এটা কষ্ট করতে হবে না, এটা কুদরতি ওয়ালা জিনিসটা ব্যবহার করবেন, ব্যথার জন্য উপকারী। যে কোনো পুরনো ব্যথা, শিরার ব্যথা, নার্ভের ব্যথা, বাতের যন্ত্রণা, যেনারা বসতে গেলে উঠতে পারেন না, কাজকর্মটা করতে পারেন না, বসা কাজটা করতে পারেন না দাদা, ব্যথার লেগে ব্যথা আছে দাদা, জায়গায় বসবেন, প্রমাণ করবেন, ট্রাই করবেন, কুড়ি মিনিট খালি ব্যবহার করবেন, একুশ মিনিটের দরকার হবে না, কুড়ি মিনিট ব্যবহার করবেন। তা যতদিনকারই পুরনো ব্যথা আছে কুড়ি মিনিটে দূর করবে, যতদিনকারই ব্যথা, অ্যালার্জি, চুলকানি, খেলেও চুলকায়, না খেলেও চুলকায়। যেনারা অ্যালার্জির জন্য মাছ, মাংস, ডিম, কচু, বেগুন খেতে পারেন না, শরীরে অ্যালার্জি হয়, অ্যালার্জির জন্য কত রকমের কত জিনিস ব্যবহার করেছেন। আর এটা জানেন, পায়ের তলা জলে দাঁতের ব্যথা করে, পোকা লাগা দাঁত শিরশির করে, মাড়ি ফুলে যায়, হাত কপালি ব্যথা করে, এই যে গিটে গিটে ব্যথা করে, এটা পন্ডলাইসের ব্যথা করে দাদা। এটা যে কোনো পুরনো ব্যথা বেদনাকে দূর করে, যতদিনকারই ব্যথা আছে নিয়ে ব্যবহার করবেন, একটা ব্যবহার করবেন, একটাতেই গ্যারেন্টি, একটাতেই গ্যারেন্টি। তখন দশটা মানুষকে বলতেও পারবেন, বুঝাতেও পারবেন দাদা এই রক্তকলান্ত গাছটা কি কাজে দেয়, কি ক্ষমতা দেয়। এটা কোনো ঘরের না, কোনো কোম্পানির না, কোনো ফ্যাক্টরির না, এটা আমেরিকা লন্ডন থেকে আসেনি, এটা অ্যালিকল না কি ইংরেজি ওষুধ বারো মাস খেতে হবে আপনাকে। তেল মহলম, ঝান্ডু বা মহলম অনেক ব্যবহার করেছেন, কখনো ব্যবহার করেছেন অবনী ঘোষ, কখনো ব্যবহার করেছেন বিদ্যুৎ পাম্প, লাল তেল, কাঁকড়া বিছা তেল, হাট বাজারের মতন। এটা আপনাকে খেতে হবে না বারো মাস, খালি হাতে কি কোমরে পড়বেন দুই থেকে তিনটে দিন, তারপরে বুঝতে পারবেন, দশটা মানুষকে বলতে পারবেন দাদা, বুঝাতে পারবেন এই রক্তকলান্ত গাছটা কি কাজে দেয়। আর চলে যেতে গেলে পাবেন না দাদা। চিন্তা করবেন লিবো কি লিবো না, ব্যথা ভালো হবে কি হবে না, লিবো কি লিবো না, ব্যথা ভালো হবে কি হবে না। বড় বড় এমবিবিএস ডাক্তারে ব্যথা ঠিক করতে পারে না, আর তুমি এনেছো গাছ, এটা ব্যথার জন্য।
আরে যে গাছকে না চিনবে সে পৃথিবীতে কিচ্ছু চিনতে পারবে না। গাছকে যে হিয়ানত করবে সে জীবনে কিছু চিনতে পারবে না। যতই ডাক্তার কবরাজি লাগিয়ে দেন, গাছে কথা বলে, এখনো কথা বলে। চিনলে চড়ি দাদা, আর না চিনলে মা বোনদের ভাত রান্না করি।